আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো আজকে আমি এখানে খালি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর আজকে আমি রান্না করব হচ্ছে পালং শাক, চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি। তো সেজন্য এখানে পালং শাকটি কেটে আমি খুব সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি ঝরা দিয়ে। এখানে কিছু আলু আর ওই পাশে আমার চিংড়ি মাছ কাটা আছে। তো প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দেব। তো দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখানে তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি একসঙ্গে বাটা মশলা, এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, কাঁচামরিচ একসাথে বাটা, সেই মশলাটা দিয়ে দেবো একদম। এখন আমি মশলাটাকে সুন্দর করে ভেজে নেব। এখানে আজকে আমি কাঁচামরিচ দিয়েই রান্না করব পালং শাকের তরকারিটা। তো খুব সুন্দর করে এই শীতের দিনে পালং শাকের তরকারি কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। আপনারা যে কোনো মাছ দিয়ে খেতে পারেন। আমি বিশেষ করে বড় মাছ দিয়েও পালং শাকের তরকারি খাই, কিন্তু চিংড়ি মাছ দিয়ে আমার খুবই পছন্দ পালং শাকের তরকারি। তো এখন আমি এই মশলাটাকে ভালো করে ভেজে নেব। তো মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দেবো একটু গ্রেভি করার জন্য, আর সাথে দিয়ে দেবো লবণ, হলুদ। আমি এখানে কিন্তু কোনো গুঁড়ো মরিচ ইউজ করবো না, কারণ আমি কাঁচামরিচ বেটে দিয়েছি। আর শাকে গুঁড়ো মরিচ দিলে কিন্তু শাকটা হলুদ হয়ে যায়, শাকটা খেতে ভালো লাগবে না। তো আপনারাও চেষ্টা করবেন গুঁড়ো মরিচটা বয়কট করে শুধু হলুদ দিয়ে শাক রান্না করার জন্য, এতে করে কালারটা খুব সুন্দর এবং দুর্দান্ত হবে। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, তো বেশি দেবো না, আমি অল্পই দেবো হলুদ। আর লবণ হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দেবো এক চামচ, আর অল্প একটু লবণ দিয়ে দেবো, এতেই হয়ে যাবে আমার। তো এই যে আমি সুন্দর করে এখন মশলাটাকে কষিয়ে নেব। এই মশলার মধ্যেই আমি দিয়ে দেবো হচ্ছে আমার চিংড়ি মাছ আর হচ্ছে আলুগুলো। আলুগুলো আগে থেকে যদি সেদ্ধ করে না নেই তাহলে শাকের মধ্যে যখন সেদ্ধ করতে যাব তখন কিন্তু শাকটা হলুদ হয়ে যাবে। আপনারা যদি শাকের মধ্যে কেউ আলু খেতে চান অবশ্যই আলুটাকে এভাবে কষানোর মধ্যেই কষিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। এতে করে আলুটাও সেদ্ধ হবে, শাকটাও কোনো কালার চেঞ্জ হবে না। তো আমি এই যে একসাথে আলুটা দিয়ে এখন ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। আর এইভাবে বাটা মরিচ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো এই পাশে দেখেন আপনাদের ভাইয়া, আমার হাজব্যান্ড, আমাদের ক্ষেত, আমার ভাসুরের ক্ষেত থেকে অনেকগুলো টমেটো, বড় বড় টমেটো ছিঁড়ে নিয়ে আসছে। খুব সুন্দর টমেটো, তরতাজা একদম নিজেদের। তো সেগুলো ভালো করে ধুয়ে নিলাম, খুব সুন্দর করে ধুয়ে তারপর ঝরা দিয়ে রেখেছি। তো বেশি পাকনা টমেটো না, অর্ধ পাকনা টমেটো। এগুলো কিন্তু একটু টক টক হয়, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। দুপুরবেলা যদি মরিচ, লবণ, তেঁতুল এসব জাতীয় কিছু দিয়ে খাওয়া হয় মাখা, দেখবেন শরীরটা খুবই চাঙ্গা লাগে আর খেতেও খুব ভালো লাগে। মেয়েদের তো এমনিতেই টক অনেক পছন্দ।
আর এই যে খুব সুন্দর করে এনেছে এগুলো, এগুলো এখন আমি বড় মাছ টাছ দিয়ে রান্না করব। আর এগুলো কিন্তু অনেক দিন সংরক্ষণ করা যাবে, কারণ এগুলো বেশি পাকনা না, বেশি পাকা টমেটো কিন্তু বেশি দিন রাখা যায় না। তো ধুয়ে একদম পানি ঝরা দিয়ে দিয়েছি, এভাবে কিন্তু পানিটা চলে যাবে। তো তারপরে আমি বাইরেও রাখতে পারবো, আবার যদি চাই আমি ফ্রিজেও রাখতে পারবো। তো ফ্রিজে রাখলে আমি অনেক দিন খেতে পারবো। এখানে প্রায় আট থেকে নয় কেজির মতো হয়ে যাবে, কারণ অনেক বড় বড় টমেটো তো প্রায় আট দশটাতেই এক কেজির মতো হয়ে যাবে। তো অনেকগুলো টমেটো নিয়ে আসছে, তো এখান থেকে কিছু আমি আমার খালাকেও দেবো, তো সবাইকে দিয়ে তারপর আমি এগুলো রেখে দেবো। কিন্তু যদি একদম পাকাগুলো আনতো তাহলে অনেক ভালো হতো, আমি টমেটো সস করে রাখতে পারতাম। তো বলছে সামনের সপ্তাহে আবার গেলে পাকাগুলো নিয়ে আসবে, তো দেখিস তখন যদি পাকাগুলো নিয়ে আসে আমি টমেটো করে সস করে রেখে দেবো। আর কিছু টমেটো আপনার সিজনের বাইরেও যাতে খাওয়া যায় এরকম করেও রেখে দেবো। তো এখানে এগুলো ধুয়ে রেখে দিলাম। তো দেখি আমার তরকারির কি অবস্থা। তো এই যে কষানোতে আমি আলু দিয়েছি, আলুটা দেখি কেমন কষানো হয়েছে। ও খুব সুন্দরভাবে কিন্তু আমার আলুটা কষানো হয়ে গেছে। তো তারপরে আমি আরেকটু কষিয়ে নেব। তো সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দেবো, শাক দিয়ে নাড়াচাড়া করে দেবো। তো এখন কিন্তু আমি শাক দিয়ে জাস্ট একবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আমি দ্বিতীয়বার আর ঢাকনা দেবো না। একবার ঢাকনা দিয়ে তারপরে যদি ঢাকনা ওঠানো হয় তাহলে দেখবেন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর কালারটাও ডিসকালার হবে না। কিন্তু আপনি যদি দুই তিনবার শাক ঢেকে ঢেকে দেন তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তো আপনাদের বলবো আপনারা বারবার ঢাকনা দিয়ে ঢেকে দেবেন না। আর যারা ঢাকনা ছাড়া রাখতে পারবেন তারা রাখতে পারেন, সমস্যা নাই। তো আমি এখানে ঢাকনা একবার দিব, জাস্ট জাস্ট এক দেড় মিনিট, এর বেশিক্ষণ সময় রাখবো না। তো আমি সবগুলো শাক দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো এক মিনিটের জন্য। একবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, আমি আর ঢাকনা দেবো না। তো এখানে দেখেন শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে। তো আমি এখানে আরেকটু কাজ করব, সেটা হচ্ছে শাক থেকে যেহেতু পানি বেরোই হলো, তো আমি এখানে আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেবো। নয়তো আমি যদি এখন এই শাকটা কষানোর জন্য এই পানিটাকে টানিয়ে ফেলি তাহলে দেখা যাবে শাকটা কিন্তু হলুদ হয়ে যাবে। আমার আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে সেজন্য আমার এত কষানোর প্রয়োজন হবে না। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে একটু ঝোল ঝোল বানিয়ে নেব, কারণ শাক আবার এত মাখা মাখা খেতে একটুও ভালো লাগবে না, একটু ঝোল ঝোল থাকলে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। তো এখন আমি এই যে ঝোলটা দিয়ে দিলাম, চার থেকে পাঁচবার বলক আসলে আমি এখন তরকারিটা নামিয়ে নেব। তাহলে আমার খুব সুন্দর সুস্বাদু এই পালং শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে হয়ে যাবে। আর এভাবে পাতলা করে ঝোল করে পালং শাকের তরকারি গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এখানে যদি আমি বড় মাছও দিতাম তাও আমার কাছে খুব ভালো লাগতো।
আর কালারটা দেখেন কত সুন্দর অ্যামেজিং একটা কালার আসছে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে জানাবেন কেমন হয়েছে আমার এই তরকারিটা। আর কমেন্ট করে কমেন্ট করে অবশ্যই বলবেন যে কালারটা কেমন আসছে। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি তো বলতে পারবো না, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমার এই তরকারিটা আর একটু বলক আসুক, তারপর আমি নামিয়ে নেব। তো এই যে আমার এই সুস্বাদু পালং শাকের চিংড়ি মাছ দিয়ে ঝোল একদম তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে আসছে। আর এই দেখেন আমি একবার উঠিয়ে দেখাই আপনাকে কত সুন্দর একটা কালার আসছে। আর আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেন আমি আপনাদেরকে একটু আলুটা সেদ্ধ দেখাই। এ দেখেন আলুও সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ডাঁটাটাও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে এইভাবেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে আর কেমন হয় এরকম, আপনারা অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।